নবনীতা দাস এবার মধুমিতা সরকারের গায়ে হলুদের অনুষ্ঠানে এলো। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মধুমিতা সরকারের গায়ে হলুদ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী নবনীতা দাস। অনুষ্ঠান স্থলে ঢুকেই তাকে দেখা যায় আলাদা আবেগে। চারপাশে পরিচিত মুখ, পুরনো সহকর্মী আর পরিচিত বন্ধু বান্ধবদের দেখে কিছুক্ষণের মধ্যেই আবেগপ্রবণ হয়ে ওঠেন তিনি। দীর্ঘদিনের পরিচয় আর স্মৃতির টান হোক, নবনীতার মুখে সেই স্পষ্টভাবে ধরা পড়ে অনুভূতির ছাপ। গায়ে হলুদের নিয়ম অনুযায়ী মধুমিতাকে গায়ে হলুদ দেন নবনীতা দাস। নবনীতার কাছ থেকে গায়ে হলুদ পেয়ে আরও বেশি খুশি হয়ে যান মধুমিতা, আর উপস্থিত সকলে হাততালি দেয়। আর এরপর নাচে গানে মেতে ওঠে নবনীতা দাস।